তোমাদেরকে আমি 3.1-এর ক নাম্বার অঙ্কটা সলভ করেছিলাম, এখন খ নাম্বারটা সলভ করব। যদি তোমরা এমনিতেই পারতা, তারপর আমি এটা সলভ করে দিচ্ছি। এটাও কিসের সূত্র পড়ছে? এখানে যেহেতু প্লাস আছে তাহলে কিসের সূত্র পড়ছে? এটা প্লাসের সূত্র পড়ছে। এখানে শুধু একটাই মনে হচ্ছে তোমাদের কাছে ভেজাল লাগতেছে যে আমি করেছিলাম 2b plus 3b বা 3a দিয়ে, এরকম 3a plus 2b দিয়ে, এখানে একটা সংখ্যা ছিল কিন্তু এখানে কি সমষ্টি আছে, এইরকম আছে, ভাগ আকারে আছে। এখানে কিভাবে করবা? সেম প্রসেসেই করতে হবে। ফার্স্ট অফ অল এর বর্গ লিখবা, এর বর্গ, আর a plus b whole square সূত্র আমরা কি জানি? A square plus 2ab plus b square. দেখো এ বলতে আমরা জানি এইটুক, আমি বলছিলাম যে এই প্লাসের আগে যেটা থাকবে সেটাই এ, আর এটার পরে যেটা থাকবে সেটা হচ্ছে বি। তাহলে আমরা কি ভাবছি, এইটা এ, এইটা বি, এটা পুরোটাই কিন্তু বি, আর এটা সিঙ্গেল এ এ। কিন্তু এখানে যদি 1 থাকতো বা 3 থাকতো, 4 থাকতো, তারপরে এটা এ হতো। আবার এখানে যদি প্লাস দিয়ে আবার 3 থাকতো, তারপরে এটা সম্পূর্ণটাকে আমরা কি ভাবতাম? বি ভাবতাম, কারণ আমাদের সূত্র আছে শুধুমাত্র এ প্লাস বি, এখানে সি বানানোর কোনো অপশন আমাদের নাই। তাহলে আমরা কি করতে পারি? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ফেলতে পারি। তাহলে equal to A plus B তো এখানে প্লাস, তাহলে a square plus 2 y square bracket দিয়ে আমরা কীভাবে এই যে স্কোয়ারটা আছে স্কোয়ারটা এখানে দিতে পারি। তাহলে কিসের সূত্র পড়লো? এ স্কোয়ার না a plus b whole square. Okay, আমরা এখন এর সূত্রটা প্রয়োগ করতে পারি। এ স্কোয়ার বলতে জানি আমরা এক্স স্কোয়ার বা যেটা আছে সম্পূর্ণ 1, a square plus 2 a বলতে আমরা জানি এক্স স্কোয়ার, বি বলতে আমরা জানি কি 2 বাই ওয়াই স্কোয়ার। ওকে, তাহলে a square plus 2ab plus b square বলতে আমরা জানি সম্পূর্ণটা 2 ওয়াই স্কোয়ার উপরে স্কোয়ার। ওকে, ঠিক আছে। তাহলে এখন দেখো এক্সের উপর স্কোয়ার মানে যে 2, এখানে যেহেতু 2 আছে তার উপর আবার স্কোয়ার আছে, এখানে সংখ্যা কিন্তু একটাই, মানে এক্স প্রতীকটা আর কি এক্স এই ধরা হচ্ছে। তাহলে এক্স দিয়ে তো গুণন করা যাবে না, আমরা এক্সের উপর যে স্কোয়ারটা আছে এটা দিয়ে গুণন করবো। তাহলে 2 দুগুণ 4, তাহলে x to the power 4 plus, দেখো আমি এটাতে দুইবার গুণন না করে একবার গুণন করে দিচ্ছি, একবারে করে দিব। আচ্ছা আমি একবারে করে দিই। দেখো 2 উপরে, এই যে এইগুলো কিন্তু উপরের সংখ্যা আর এটা হচ্ছে নিচের সংখ্যা, ঠিক আছে। তাহলে আমরা এগুলো উপরে দিয়ে গুণন করবো। তাহলে 2 দিয়ে 2 গুণন করো, 2 দুগুণ 4, আর এক্সের উপরে স্কোয়ার, তাহলে 4x square, আর ওয়াই এক্স স্কোয়ারটা ওয়াই স্কোয়ার যেটা এটা থাকবে, ঠিক আছে। এখন প্লাস দেখো 2-এর উপরে স্কোয়ার মানে 2 দুগুণ 4। ওকে, এখন দেখো এই যে ওয়াই এর উপর স্কোয়ার আছে, স্কোয়ারটা শুধু গুণন হবে, তাহলে স্কোয়ার যদি না থাকতো শুধু ওয়াই থাকতো, সাপোজ এরকম থাকতো 2 ওয়াই তার উপরে হোল স্কোয়ার থাকতো, তাহলে কি হতো? তাহলে দেখো খুব সহজে 2 দুইবার গুণন করতাম 4 মাইনাস ওয়াই এর উপরে স্কোয়ার মানে শুধু ওয়াই এর উপর একটা স্কোয়ার দিতাম, কিন্তু যেহেতু এখানে ওয়াই উপর আরেকটা স্কোয়ার আছে তাহলে আমরা স্কোয়ার এবং এই স্কোয়ার গুণন করতে পারি। তাহলে ওয়াই স্কোয়ার উপর 2 দুগুণ 4, তাহলে y to the power 4 হচ্ছে। এটাই মূলত অ্যান্সার। খুব যে হার্ড এমনটা না, অনেক ইজি।